এযেন টানটান উত্তেজনাপূর্ণ এক বৈঠক চলছে ইরান, চীন ও রাশিয়ার প্রতিনিধি দলের মাঝে। বিষয় ইরানের পারমাণবিক কর্মসূচি। মধ্যপ্রাচ্য ও বৈশ্বিক কূটনীতির অঙ্গনে আবারও আলোচনায় ইরান। তেহরান, মস্কো ও বেইজিং তিন দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি ভিয়েনায় একত্রিত হয়েছেন ইরানের পারমাণবিক ফাইল নিয়ে যৌথভাবে কৌশল ঠিক করার জন্য। রাশিয়ার স্থায়ী প্রতিনিধি মিখাইল উলিয়ানভ জানিয়েছেন, এটি কোনো নতুন উদ্যোগ নয়, বরং তিন দেশের মধ্যে চলমান ট্র্যাডিশনাল মিটিংয়ের অংশ। এই বৈঠকে অংশ নেন ইরান, চীন ও রাশিয়ায় ভিয়েনা ভিত্তিক স্থায়ী প্রতিনিধিরা। বৈঠকের মূল লক্ষ্য পারমাণবিক ইস্যুতে নিজেদের অবস্থান মিলিয়ে দেখা এবং আন্তর্জাতিক মঞ্চে পরবর্তী পদক্ষেপ নিয়ে সমন্বিত পরিকল্পনা তৈরি। উলিয়ানভের ভাষায় এই সমন্বয় এখন পর্যন্ত অত্যন্ত কার্যকর প্রমাণিত হয়েছে। এ ধরনের বৈঠকের তাৎপর্য অনেক। যুক্তরাষ্ট্র ও ইউরোপ যখন ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা বা স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করার হুমকি দিচ্ছে, তখন রাশিয়া ও চীন সরাসরি ইরানের পাশে দাঁড়াচ্ছে। এটি পশ্চিমা কূটনীতির জন্য এক বড় চ্যালেঞ্জ। মস্কো ও বেইজিং উভয়েই জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং ভিয়েনা ভিত্তিক আন্তর্জাতিক সংস্থাগুলোতে বেশ প্রভাবশালী। ফলে তাদের সমর্থন ইরানের জন্য শুধু কূটনৈতিক শক্তি নয়, বরং প্রতিরক্ষা ও বাণিজ্য ক্ষেত্রেও এক ধরনের সুরক্ষা বলয়। বিশ্লেষকদের মতে, এই সমন্বয় বৈঠক শুধু পারমাণবিক কর্মসূচির বিষয়েই সীমাবদ্ধ নয়, বরং এটি পশ্চিমা প্রভাব বলয় থেকে বের হয়ে আসা একটি বৃহত্তর জোটের ইঙ্গিত। রাশিয়া ইউক্রেন যুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে আর চীন ইন্দো প্যাসিফিক অঞ্চলে মার্কিন কৌশলের চাপে রয়েছে। এই প্রেক্ষাপটে ইরান, রাশিয়া ও চীনের ঘনিষ্ঠতা এক ধরনের অ্যান্টি ওয়েস্টার্ন ব্লক তৈরির দিকে এগোচ্ছে। পারমাণবিক আলোচনায় রাশিয়া ও চীনের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, কারণ ২০১৫ সালের ইরান পারমাণবিক চুক্তি JCPOA আলোচনার সময়ও এই দুই দেশ তেহরানের পক্ষে অবস্থান নিয়েছিল। এখন মার্কিন নেতৃত্বাধীন চাপ বাড়লেও তারা একই অবস্থান ধরে রেখেছে। এর মানে যদি পশ্চিমা দেশগুলো নতুন করে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা করে, তাহলে রাশিয়া ও চীন ইরানকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হতে দেবে না। তবে এ সমন্বয় পশ্চিমা বিশ্বে উদ্বেগ বাড়াচ্ছে, কারণ ইরান যদি রাশিয়া ও চীনের সহযোগিতায় তার পারমাণবিক প্রযুক্তি উন্নয়ন অব্যাহত রাখে, তবে মধ্যপ্রাচ্যে নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু হতে পারে। ইসরায়েল ইতোমধ্যেই ইরানের পারমাণবিক সক্ষমতাকে অস্তিত্বের হুমকি হিসেবে দেখছে, আর যুক্তরাষ্ট্রও এ ইস্যুকে তার বৈদেশিক নীতির শীর্ষ অগ্রাধিকার বানিয়েছে। সব মিলিয়ে ভিয়েনার এই বৈঠক শুধু একটি কূটনৈতিক ঘটনা নয়, এটি ইঙ্গিত দিচ্ছে বিশ্ব রাজনীতি আবারও দুই মেরুর দিকে সরে যাচ্ছে। Afrida Ifra, news 24।